Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে নেবেন। আজকে তোমাদের জন্য SBI সার্কেল বেস অফিসারের যে নিউ রিক্রুটমেন্ট এসছে, সেসব ব্যাপারে তোমাদের সাথে Official Notification নিয়ে চলে এসেছি। কোনো রকম ফিস লাগছে না SC, ST, PH ক্যান্ডিডেটের জন্য। 29টি টোটাল পদ, দেখতে থাকুন। অর্গানাইজেশনের নাম হচ্ছে তোমাদের the State Bank of India. Post name হচ্ছে circle based officer. Advertise number হচ্ছে তোমার, এটা চেক করে নেবে। টোটাল তোমাদের 2964টি পোস্ট আছে। অ্যাপ্লাই লাস্ট ডেট হচ্ছে 30/6/2025। অ্যাপ্লাই মোড হবে তোমাদের অনলাইন, সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট sbi.co.in তোমরা ভিজিট করতে পারো। আর বিস্তারিত জানতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। অ্যাপ্লাই ডেট স্টার্ট হচ্ছে তোমাদের 21/6/2025 থেকে, আর লাস্ট ডেট থাকছে 30/6/2025 পর্যন্ত তোমাদের last date. Minimum age limit হচ্ছে তোমাদের 21 থেকে তোমরা 30 বছরের মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পারবে maximum. The age relaxation applicable as per rule SC এসটিরা। Unreserved, OBC, ইডব্লিউএসদের জন্য 750 টাকা ফিস। SC, ST, PWD ক্যান্ডিডেটদের জন্য কোনো রকম ফিস নেই। আর পেমেন্ট মোড অবশ্যই তোমাদের অনলাইনে। তোমাদের কোয়ালিফিকেশান হচ্ছে যে কোনো শাখায় তোমরা গ্র্যাজুয়েট পাস করে থাকলে এই পোস্টটির জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপিয়ার থাকলেও পারবে। এবং সার্কেল বেসড অফিসারে তোমাদের টোটাল পোস্ট হচ্ছে 2964টি। এবার তোমাদের স্যালারি হচ্ছে তোমাদের 48,480 থেকে, এটা হচ্ছে তোমাদের পে স্কেল থাকছে, 62,480 পর্যন্ত থাকবে। Junior management grade O plus 2 এর সমস্ত রকম ফ্যাসিলিটি HRA থাকছে, তারপরে মেডিকেল অ্যালাউন্সেস থাকছে, মেডিকেল ফ্যাসিলিটি থাকছে, তারপরে তোমাদের রেন্ট থাকছে হাউস রেন্টের। এই হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানে ডিসক্রিপশানে যেটা তোমাদের জন্য লিঙ্ক দেওয়া হচ্ছে। তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে অনলাইন। অ্যাপ্লাইয়ের পর তোমাদের অনলাইন এক্সামিনেশন হবে, স্ক্রিনিং হবে, তারপরে ইন্টারভিউ হবে। আর যে এরিয়াতে তোমরা পোস্টিং পাবে, সেই এরিয়া তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানাটা খুবই দরকার। আর এই হচ্ছে তোমাদের Official Notification. দেখবে কোন কোন রাজ্যে কোন কোন জেলায় তোমাদের কীরকম ভ্যাকেন্সি আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য তোমাদের কলকাতায় তোমাদের ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সির জন্য তোমাদের ল্যাঙ্গুয়েজ জানতে হবে রিজিওনাল বেঙ্গলি, নেপালি এবং হিন্দি। এই তিনটে ল্যাঙ্গুয়েজ যদি তোমরা জানো, তো এখানে আশা করি বাঙালিরা জানবে, অ্যাপ্লাই করতে পারবে। তো দেখতে পাচ্ছ, যাদের SBI ব্যাংকে কাজ করার খুব ইচ্ছা, তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই প্রসেসটা সম্পূর্ণ তোমাদেরকে সাইবার ক্যাফে গিয়ে করে নিতে হবে, কেউ জানলে নিজেরাও করে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য জব আপডেট। এই ধরনের আপডেটের জন্য রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।